সেনাপ্রধান খোঁজ নিল জামায়াতের আমিরের। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তার চিকিৎসা সহ শারীরিক অবস্থার খোঁজ খবর নিচ্ছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এর আগে ডক্টর শফিকুর রহমানের চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কেউ বা ফোনে, কেউ বা সরাসরি গিয়ে খোঁজখবর নিয়েছেন। ডক্টর শফিকুর রহমানের ভেরিফাইড পেজে একটি পোস্ট করে এই তথ্যগুলো জানানো হয়। অ্যাডমিনের করা উক্ত পোস্টে আরও উল্লেখ করা হয়, সেনাপ্রধান জানিয়েছেন, সম্মানিত আমির সাহেবের চিকিৎসার জন্য যে কোনো সহযোগিতা দিতে তিনি প্রস্তুত। সর্বশেষ ডক্টর শফিকুর রহমানের পেজ থেকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে আন্তরিকভাবে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো হয়। এর আগে শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশে বক্তব্য দিতে গিয়ে মঞ্চেই অসুস্থ হয়ে পড়ে যান জামায়াতের আমির। ওই সময় পরপর।